আগামী জুন মাসে সাড়ে তিন বিলিয়ন ডলারের ঋণ পাবে বাংলাদেশ। বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর বলেন, আগামী জুনের মধ্যে আন্তর্জাতিক মুদ্রা তহবিলের ঋণের পরের কিস্তি এক দশমিক তিন বিলিয়ন ডলার পাবে বাংলাদেশ। একই মাসে বিশ্ব bank, Asian development bank, JICA, A I I B সহ কয়েকটি সংস্থা থেকে সব মিলিয়ে আরও দুই দশমিক বিশ মিলিয়ন ডলারের ঋণ পাবে বাংলাদেশ। আজ দুপুরে বাংলাদেশ ব্যাংক প্রধান কার্যালয়ে জাহাঙ্গীর আলম কনফারেন্স হলে আয়োজিত সংবাদ সম্মেলনে দুবাই থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় এ তথ্য জানান তিনি। গভর্নর বলেন, আমাদের লক্ষ্য ব্যাংকের গভর্নেন্স নিশ্চিত করা। এরই মধ্যে চোদ্দটি বোর্ডে পরিবর্তন আনা হয়েছে, যেখানে গুণগত পরিবর্তন এসেছে। বিতরণ করা ঋণের দশ শতাংশের বেশি খেলাপি হলে লভ্যাংশ দিতে পারবে না ব্যাংক। পাশাপাশি নগদ জমা ও বিধিবদ্ধ জমায় ঘাটতির কারণে কোনো ব্যাংকের ওপর আরোপ করা দণ্ডসুদ বা জরিমানা অনাদায়ী থাকলেও লভ্যাংশ দিতে পারবে না ব্যাংকগুলো। Governor doctor Ahsan H Mansur আরও বলেন, ব্যাংক সংস্কার শুরু হয়েছে। বাংলাদেশ ব্যাংক আমানতকারীদের সঙ্গে আছে। রাষ্ট্র সাময়িক সময়ের জন্য নিয়ে নেবে, এতে ব্যাংক ভালো থাকবে এবং ঘুরে দাঁড়াবে। সংবাদ সম্মেলনে ডেপুটি গভর্নর ডক্টর হাবিবুর রহমান সহ কেন্দ্রীয় ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। Nishita Nishi, news desk, C H D news twenty four.